পাতি ইউটিউবার।
আচ্ছা দেন।
যে আমরা এই কয়জন টিকিট কাটবো, তারপর আমরা যাবো হইতেছে Cox's bazar. এই যে আমাদের টিকিট তো আমরা কাটতেছি হইতেছে Manikgonj. যারা আছেন তারা যদি Cox's bazar যেতে, বাইক কখনো সাপড়ি হয় না, মানুষ হয় সাপড়ি না, ঠিক না? তো আমাদের টিকিট কাটা হইতেছে এই যে সোহাগ গ্রিন লাইনের যে বাসগুলো আছে এগুলা। কি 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 কি
পাতি ইউটিউবার।
পরে সবার পিছনে দিমু,
আচ্ছা দেন।
বড় ভাইরে কেটে দিমু এই যে ব্লগের ভিতরে। এ বড় ভাই আমাকে হেল্প করতেছে। আপনারা টিকটক ভিডিওতে দেখছেন এই বাইরে এক লগে জানি থাকে সব। যে আমরা এই কয়জন টিকিট কাটবো, তারপর আমরা যাবো হইতেছে Cox's bazar. তো আমাদের টিকিট কাটা প্রায় ডান, দেখতে পাচ্ছেন কাটা হইতেছে। এই যে ছাপড়ি ওর নাম্বার দিল, ওই যদি আমাকে তুলতে না পারে ঘুম থেকে সকাল সাড়ে আটটার বাস, তো তোকে ওকে ঘাড়ানো হবে সবাই মিলে।
अब बताइए ना, इतना लोग घेरे हुए रहते हैं। देखिए भाई साहब, हमको जो है अभी बहुत दिक्कत हो रहा है।
সকালে বাস না রাতের বাস?
সকালের না, ও রাত্রের, সরি সরি রাত্রের, हमारी गलती है, हमारी गलती है, माफ माफ करो, हमारी गलती है।
নাইটের বাস। हमारी गलती भाई, हमारी गलती, हमारी गलती, सॉरी। ওই রাকিব ভাই, বাস নাইটের না? নাইটের বাস না?
নাইটের না, আমি ভাবছি আমি ভাবছি সকালে।
সকালে সকালে। বলো,
ও রোদ, প্রচুর রোদ, কুলাইতারম না একবারে। ভাই ওই জায়গার ই আছে না ভাই, থাকার জায়গার কোন নাম্বার আছে হোটেলের? তোর কাছে আছে?
আমি গেছি নাকি বলো?
তুই যাস নাই?
গরিব মানুষ ভাই, তগুলোকে দেখতেছি
তো আমরা কাটতেছি হইতেছে Manikgonj. যারা আছেন তারা যদি Cox's bazar যেতে চান তো এই জায়গা থেকে যেতে পারেন। এটা হইতেছে ওভারব্রিজের পশ্চিম সাইডে, এইখানে গ্রিন লাইনের। ফ্রিতে প্রমোশন করে দিলাম, যদি আমার প্রমোশনে কিছু হবে না। এই দেখেন, এই রে দৌড়া পালাইছে। চালাক আছো, বহুত চালাক,
পাথারে জায়গা থেকে মানি ব্যাগ নিয়ে যাবো, এরকম চোর জন্ম হয় না।
একবারে তো টাইট। তোমাদের টিকিট কাটা ডান ওই যে হাতে চলে আসছে, এখন টাকা দিতে হবে। আমি ক্যামেরা একটু অফ করি, টাকাটা দিয়ে নিই।
তোর ইউটিউবার বানাইছি কেন?
তো তো আমাদের এই যে টাকা সব কি একশো টাকা নাই আমার কাছে, পঞ্চাশ টাকা আছে, আমি টাকা বিকাশে রাখছি।
এই আমার একশো টাকা দে। ও ইমন, আসো, একশো টাকা দে।
হ্যাঁ ভাই,
আমার কাছে পাঁচশো টাকা নোট।
তো আমাদের পড়তেছে পার মাথা এক হাজার পঞ্চাশ টাকা। এই যে সবার টাকা বের করতেছে।
একশো টাকা লাগবে আমার পাঁচশো টাকা নোট।
বন্ধু টিকিটগুলো দেখি একটু, টিকিট এই যে আমাদের টিকিট ধরে দাও তো দেখি।
বাংলা দিস না কাছে।
এই যে টিকিট আমাদের,
কিছু তো বুঝি না রে।
এত বোঝার দরকার কি? কোন জায়গায়? এই যে আমাদের সিটগুলো হইতেছে এই যে জায়গায়, এই উপর থেকে
A one A two B one B two, আর এটা
C one C two D one D two.
বাম পাশে। হ্যাঁ ঠিক আছে, বাম পাশে।
এই এই সবগুলো না, ছয়টা সিট সামনের এইগুলো না,
না না, এই যে এই যে এটাই চারটে।
এই চারটাই তো, এইগুলাই তো আমাগো।
হ্যাঁ এই ছয়টাই, এই ছয়টাই।
ওই তো এক টিকিটে চারটা করে কাটছে না, ওই দুই টিকিটে মোট আটটা। না তোর লগে আমি বসতাছি না ভাই।
আমার কেউ নাই।
তো আমাদের গাড়ি ছাড়বে হইতেছে কাল রাত সাড়ে আটটা না, সাড়ে আটটা আটটা পনেরোতে আমাদের এই জায়গায় থাকতে হবে।
আটটা পনেরোতে এই জায়গায় উপস্থিত থাকতে হবে।
এই যে গ্রিন লাইনের বাস আমরা যাব। তো আমাদের টিকিট কাটা ডান, আমরা এখন চলে যাবো বাসায়। কালকে আমাদের ফ্লাইট কমলা এ উড়ে যাবো ফ্লাইটে। টিকিটের ছবিটা রেখে দিও দুই পিঠ। সবাই সবাই এখন স্টোরি দিবে, পাগল হয়ে গেছে। তো এখন হইতেছে না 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 পরে যা পরে যা, ওরা মার্কেট করবো। তো গাইস, তো আমার বন্ধুরা মার্কেট করবে, তো এর জন্য আমরা আমাদের Manikgonj বাস স্ট্যান্ড পৌরসভাতে চলে আসলাম। ধরে বেটা বাজেট কম, বাজেট নাই। এই যে এখন ওরা কেনাকাটা করবে। শোন তো, তুমি কিছু কিনবা? হ্যাঁ,
ওই আমি দুটা কিনছি। ওই সীমান্ত, আমি দুটা কিনছি, তার মধ্যে এটা এটা।
ওরে ওরে জাইঙ্গা পরে ঘোরাও। হ্যাঁ, এটা কি কিনবা? ওরা ঘুরাইতেছে। ওই রিফাতার ওই ওই রাত কই গেল? হ্যাঁ,
তোরা তো Cox's bazar যাবি, তো অ্যাটিটিউড দিয়ে মনে হইতেছে যাবি দুবাই।
দুবাই যামুগা।
দুবাই টিকিটের দুবাই টিকিটের দাম হয়ে গেছে। আরে খারাপ কোস নাই, সব মিলে দুবাই যাওয়া যেত তো।
যে ওরা মার্কেটে ঢুকে ব্লগিং শুরু করে দিছে। এই ওয়েট,
আমি Vlog করবো।
ব্লগার নাকি? এ টু কোয়ার্টার কিনবি না ভাই? টু কোয়ার্টার লাগতো। আপনাদের কাছ থেকে নিছি বলে আবার আসলাম ঈদে। তো Cox's bazar গেলে আমাদের এই সব দরকার হবে, তো তার জন্য এগুলো নিতেছি আমরা।
আমার আন্ডার প্যান্ট তোর হাফটা নেবো, ভালো হতো ভাই, বিশ্বাস কর, সে একবার শিওর।
হ্যাঁ আসলে দিয়ে যাইস তাহলে আর কিনুন লাগবো না আমার, ঠিক আছে?
ওই সীমান্ত, সীমান্ত আমার আন্ডার প্যান্ট হাফটা নেবো না। হ্যাঁ ছিলাম এটা, ছিলাম এটা সতীশ আমার
হ্যাঁ ওই বই ওই ওই বই ঠিক আছে। ছত্রিশ হর কোমর রে ভাই, আমার আড়াইশ লাগে না উনত্রিশ লাগে।
আমার বিয়াল্লিশ।
এখন আমি হইতেছে ব্লগিং বাদ দিয়ে কাপড় ব্যবসা শুরু করছি গাইস, যার লাগে কমেন্ট করেন। আমার আড়াইশ না, ওগো ওগো এই যেটা দেখ নরম কাপড়ের আছে। আর একত্রিশ ওর, ওটা দেখ তো।
আমাদের কেনাকাটা শেষ, আপাতত কিছু কিনলাম আর সব কেনা আছে। এখন ওর লাগবে একটা ব্যাগ। এইগুলা ব্যাগ, এইগুলাতে কি করবা?
মোবাইলটা বা ফোনটা নেওয়ার জন্য
এডি বাদে ওই যে স্কুল ব্যাগ আছে না এক ধরনের ব্যাগ প্রয়োজন হয়।
লক করে না,
লক করা যায়।
আমাদেরকে পার্সোনালি কিছু রাখার জন্য সেপারেট করে কিন্তু মানে একদম ফোন টোন রাখার জন্য
হ্যাঁ।
পার্সোনালের জন্য তো পারফেক্ট, একবারে লক করে।
এগুলো।
তো গাইস, এই ভিডিওতে আমি বলবো না যে ভিডিওটা কেমন লাগছে, কমেন্টে জানান, কারণ এই ভিডিও ভালো হয় না আমি জানি। কারণ এইটা আমি আপডেট ভিডিও বানাইলাম যে আমি এক জায়গায় যাইতেছি ট্যুরে, তো তাই আপনাদের জানাইলাম আমি ভিডিওর মাধ্যমে। আর আমি সবগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করবো Cox's bazar এ। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক দিবেন একটা। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত রেখে দিয়ে আর বড় করব না, কারণ কাল অনেক জার্নি করতে হবে আমাকে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।